তো বিচারের মাঠে জাহান্নামকে নিয়ে আসা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা সাবউনা আলফা জিমামিন, জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে এবং জাহান্নামের মধ্যে সত্তর হাজার লাগাম পরানো থাকবে। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা, আর এক একটা লাগাম ধরে থাকবে সত্তর হাজার করে ফেরেশতা। একটা লাগাম সত্তর হাজার ফেরেশতারা টানবে। কত ভারী আর কত বড় হলে এটা হতে পারে। এখানে আমি আরেকটা কিছু দেখতে পাচ্ছি, জাহান্নাম শুধু বড় আর ভারী নয়, বরং ভয়ঙ্কর। এখানে লাগাম পরার কথা আছে। আপনি জানেন ভাল্লুক, বড় বড় হাতি, বড় বড় প্রাণী, হিংস্র প্রাণীগুলোর মধ্যে লাগাম পরানো থাকে। কিছু গরু আছে, খুব বড় গরু দেখবেন মহা বা এটাকে লাগাম বলে, লাগাম পরানো থাকে। যদি লাগাম পরানো না থাকে না, ওটাকে কন্ট্রোল করা যাবে না। জাহান্নাম এতটা হিংস্র, এতটা মারাত্মক যে জাহান্নামকে টেনে যখন নিয়ে আসা হবে, লাগাম পরিয়ে নিয়ে আসা হবে। না হয় জাহান্নাম এত গর্জন করে, চিৎকার করে, এত হুঙ্কার দেয়, তখনই আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ জাহান্নামকে দেখে গর্জন শুনলেই ওখানে বেহুশ হয়ে যাবে। এত মারাত্মক এই জাহান্নাম। সেই বর্ণনাটাই আমি এখানে পেশ করব। তো এই হাদিসগুলো এখানে আছে যে জান্নাত এবং জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। যেমনটা বলেছিলাম যে আজকের আলোচনার বিষয় হলো জাহান্নাম, জাহান্নামের ভয়াবহতা। এই সম্পর্কে আমি কিছু কথা বলি যে জাহান্নামটা কত মারাত্মক হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন হাদিসে সব থেকে বেশি যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে জাহান্নাম, এবং আরেকটা শব্দ হচ্ছে আগুন, নার, নার, আগুন। জাহান্নাম শব্দটা এতটা মারাত্মক, শুনলেই আপনার অন্তরের মধ্যে একটা বড় ধরনের প্রভাব ফেলে, একটা ভয়, আতঙ্ক চলে আসে। জাহান্নাম শব্দটা এত মারাত্মক। জাহান্নাম হলো মূলত শাস্তির জায়গা, তার একটা জায়গাতেও শান্তি নেই, সবটাই হলো শাস্তি, কঠিন জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বানিয়েছেনই শাস্তি দেওয়ার জন্য, আর এটা স্পষ্ট হাদিসে রয়েছে। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয় কিতাবে এনেছেন, চার হাজার আটশো পঞ্চাশ নম্বর বুখারীতে এবং মুসলিমে হাদিসটি সাত হাজার পঁয়ষট্টিতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে সৃষ্টি করার পরে জাহান্নামকে বলতেছেন, আন্তি আযাবি ও আযিবু বিকি মান নাশাউ মিন ইবাদি, তুমি আমার আযাব, আমি তোমাকে দিয়ে আমার বান্দাদের মধ্যে যাকে চাই আমি শাস্তি দিয়ে ছাড়ব। তার মানে জাহান্নামকে আল্লাহ আযাব বলেছেন, মানে জগৎটাই হলো শাস্তির, খুব মারাত্মক জিনিস, জগৎটাই হচ্ছে শাস্তির। এখানে যদি কোনো ব্যক্তি পতিত হয় সে কোনোদিন শান্তি পাবে না। এমন নয় যে কিছু কালের জন্য শাস্তি পাবে, কিছু কালের জন্য থেমে যাবে, এমন নয়। এই শাস্তি কন্টিনিউ চলবে, কোনো ক্ষণের জন্য থেমে থাকে না, বরং শাস্তি শাস্তি চলতে থাকবে, এতটা মারাত্মক।
এই জাহান্নাম এতটা মারাত্মক, এই জাহান্নাম অনেক রাগী। একটু আগে সেটা বলেছিলাম যে জাহান্নাম এত মারাত্মক যেটা রাগ অনেক, কারণ আল্লাহর রাগ দিয়ে এটাকে বানানো হয়েছে। এতটা রাগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ইজা রাআতহুম, জাহান্নাম যখন পাপীদেরকে দেখবে, যখন টেনে নিয়ে আসা হবে তখন দেখতে পাবে জাহান্নাম পাপীদেরকে। জাহান্নামের চোখ আছে, জাহান্নামের মুখ আছে, জাহান্নামের কান আছে, জাহান্নামের গর্দান আছে, মানে চেহারাটা, ফেজ আছে, আকৃতি আছে, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার হাদিসে কোট করেছেন। তাখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা, রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে জাহান্নামের একটা গর্দান বেরোবে। লাহা আইনানে তুবসিরানে ও উযুনানে তাসমাআনে ওয়া লিসানু ইয়ান্তিকু, জাহান্নামের একটা গর্দান বেরোবে, তাতে দুইটা চোখ আছে সে দেখতে পায়, দুইটা কান আছে শুনতে পায়, জবান আছে কথা বলতে পারে। এবং কেন এই হাদিসটা বর্ণনা করা হয়েছে? জাহান্নাম সেদিন বলবে ইন্নি উক্কিলতু সালাসাতিন, আমাকে তিন শ্রেণীর মানুষকে মানুষের উকিল বানানো হয়েছে, দায়িত্বশীল বানানো হয়েছে, মানে আমি তিন ক্যাটাগরির মানুষকে ধরবই ধরব। জাহান্নাম বলতেছে কারা? একটা হলো বিকুল্লি জব্বারিন আনিদ, প্রত্যেক অহংকারী স্বৈরাচার হচ্ছে আমার আমার লোক। জাহান্নাম বলতেছেন প্রত্যেক স্বৈরাচার অহংকারীকে আমি ধরব। আর বিকুল্লি মান দা মা আল্লাহি ইলাহান আখার, ওই প্রত্যেককে আমি ধরব যারা আল্লাহর সাথে অন্যকে ডেকেছে, যারা আল্লাহর সাথে অন্যর কাছ থেকে সাহায্য চায়, মানে শিরিক করে তাদেরকে। অবিকুল্লি মুসাউবিরিন, এবং প্রত্যেক আর্টিস্টকে আমি ধরব যারা অঙ্কন করে, চিত্র অঙ্কন করে, মূর্তি বানায়, ছবি আঁকে, এমন প্রত্যেকটা লোককে জাহান্নাম ধরবে। তাহলে এই শ্রেণীর জাহান্নামে কারা যাবে এটা আমরা একটু পরে আলোচনা করতাম, কিন্তু এখানে তিন শ্রেণীর মানুষকে পেলাম আমরা। কারা তারা? যারা অহংকারী, স্বৈরাচার, এক তো ইসলাম পালন করে না, আবার যারা ইসলাম পালন করে তাদেরকে মন্দ বলে। এক তো তারা ইসলাম পালন করে না, আবার ইসলামের বিধানকে নিয়ে ঠাট্টা করে, এগুলো হচ্ছে উদ্যত্তকারী, জব্বার বলা হয়েছে। আনিদ মানে অত্যন্ত বিদ্বেষী লোক, এদেরকে জাহান্নাম ধরবে। এবং যারা আল্লাহর সাথে শিরিক করেছে তাদেরকে জাহান্নাম ধরবে, এবং যারা ছবি অঙ্কন করেছে তাদেরকে জাহান্নাম ধরবে। এই কথাগুলো আমাদের মুসলিম সমাজের মধ্যে এত বেশি আমরা বলতে ইচ্ছা করে, কেননা আমাদের নেতা শ্রেণীর মানুষগুলো বা যারা ইসলামটাকে মনে করে যে জঙ্গিবাদ বা এরকম কিছু, আমরা যখন এই ধরনের কল্যাণকর কিছু বলি, এটা তাদের গায়ে লাগে। তারা মনে করে যে এটা তাদের প্রগতিতে বাধা। তারা মনে করে আমরা নাকি তাদের প্রগতি, তার চলমান রাজনীতিতে নাকি আমরা ইন্টারফেয়ার করি। মূলত মুসলিম ভাই হিসেবে আপনার যত বড় পাপ আছে, পাপ নিয়েও একদিন একদিন আপনি জান্নাতে যাবেন। কিন্তু এই ধরনের পাপ যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, যেগুলো শিরকের পর্যায়ে নিয়ে যায়, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মতো করে কোনো ব্যক্তি সৃষ্টি করতে চায়, আল্লাহ তাকে কোনোদিন মাফ করবে না। তাহলে সাধারণ দুনিয়ার জন্য আপনার নেতা নেতৃত্বে আপনার ওই বিভিন্ন ব্যক্তিকে ভালোবাসতে গিয়ে আপনি পুতুল বানান, ছবি অঙ্কন করেন, এটা মুসলিম হিসেবে যায় না। আপনাকে বাঁচতে হবে। আপনি কিভাবে নেন নেন, কিন্তু কোরআন হাদিস বলতেছেন আপনাকে বাঁচতে হবে। এই জন্য আমাদের সন্তানদেরকে বিশেষ করে ছবি অঙ্কন করা থেকে বাধা দিয়ে রাখতে হবে। আপনার সন্তান যখন আর্ট করে ঘরে, ফুলের ছবি আঁকুক, গাছপালার ছবি আঁকুক, ঘর বাড়ি বানাক, প্রাকৃতিক দৃশ্য বানাক, কোনো আপত্তি নেই। কিন্তু সে যেন বাঘ, ভাল্লুক, কোনো প্রাণী এই ধরনের কোনো কিছু যেন না আঁকে। কারণ মানুষের আকৃতি, মানুষের চেহারা এগুলো যেন অন্তত না করে। কারণ এগুলো যারা করবে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ কিন্তু তাদেরকে কোনোদিন ক্ষমা করবেন না। তো জাহান্নামের আকৃতি আছে, জাহান্নাম কথা বলে, জাহান্নাম ধরবে। এই জাহান্নামকে যখন নিয়ে আসা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআনের যে আয়াতটা আছে, ইজা রাআতহুম, জাহান্নাম যখন পাপীদেরকে দেখতে পাবে, মিন মাকানিন বাঈদিন, দূর থেকে, কি করবে? সামিউ লাহা তাগাইয়াজাউ, তারা শুনতে পাবে জাহান্নামের গর্জন কি জিনিস। সামিউ লাহা তাগাইয়াজাউ ওয়া জাফিরা, এবং জাহান্নামের চিৎকার তারা শুনতে পাবে, হুঙ্কার শুনতে পাবে। এটা সূরা ফুরকানের বারো নম্বর আয়াতে রয়েছে। কোরআনে সূরা মুলকে আল্লাহ বলেছেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর, যখন জাহান্নামে পাপীদেরকে নিক্ষেপ করা হবে তখন তারা দেখতে পাবে যে জাহান্নাম কত গভীর চিৎকার করে বা কত জোরে জাহান্নাম মানুষকে হুঙ্কার দেয়, দেখতে পাবে। কেন? তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম এত কঠিনভাবে বানানো হয়েছে সে রাগে ফেটে যাওয়ার উপক্রম ঘটবে। যে কোনো পাপীকে দেখলে জাহান্নাম রাগে ফেটে যাবে, এতটা মারাত্মকভাবে জাহান্নামকে সৃষ্টি করা হয়েছে। এই জাহান্নামকে যার ফলে লাগাম লাগিয়ে টেনে নিয়ে আসা হবে, যে হাদিসটি একটু আগে আপনাদের কাছে বলেছিলাম সত্তর ছাপ্পান্নতে রয়েছে যে ইউতাবি জাহান্নামা ইয়াউমাইজিন লাহা সাবউনা আলফা জিমামিন, সত্তর হাজার লাগাম পরিয়ে টেনে নিয়ে আসা হবে। এটা মূলত এই জাহান্নামের ভয়াবহতার কারণে, অন্য কোনো কারণে নয়। এই জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে। এটা অত্যন্ত মন্দ জায়গা। জাহান্নামের পরিচয় সম্পর্কে কোরআন হাদিসে যেটা বলা হয়েছে, এটা অত্যন্ত মন্দ জায়গা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্না লিত্তাগিনা লাশাররা মাআব, নিশ্চয়ই সীমালঙ্ঘন যারা করে, তাগুত যারা, তাদের জন্য শাররা মাআব, এই জাহান্নাম হচ্ছে অত্যন্ত মন্দ জায়গা। জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিসাল মিহাদ, এবং এখানে যারা পতিত হবে, যারা বসবাস করবে, এটা অত্যন্ত খারাপ জায়গা। আল্লাহ নিজে বলেছেন জাহান্নাম অত্যন্ত খারাপ জায়গা, যেটা সূরা সদ আটত্রিশ নম্বর সূরার পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বরে পেয়ে যাবেন। এটা এতটা মন্দ জায়গা যেখানে কেউ সহ্য করার মতন অবস্থায় থাকে না, সহ্যই হবে না। মুমিনদেরকে আল্লাহ দোয়া করতে শিখিয়েছেন, যেটা আপনি সূরা ফুরকানে পেয়ে যাবেন। তাদের একটা আয়াত হচ্ছে এটা, না আলে ইমরানের সূরা ফুরকানে রয়েছে ছেষট্টি নম্বর আয়াতে, যে তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বলে ইন্নাহা সাআত ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, এটা অত্যন্ত মন্দ বসবাসের জায়গা, এই জাহান্নাম অত্যন্ত মন্দ জায়গা। এজন্য আমাদেরকে আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাইতে বলা হয়েছে। যারা স্থায়ী জাহান্নামী হবে, বলেছিলাম যে জাহান্নামের মধ্যে এমন হবে না দুই এক ঘন্টা শাস্তি আবার দুই এক ঘন্টা থেমে যাবে, এমন হবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামীদের সম্পর্কে সবচেয়ে কঠিন কথা যেটা বলেছেন যে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয়ই যারা কুফরি অবস্থায় মরে যাবে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এদের উপরে আল্লাহ, ফেরেশতা এবং মুমিনদের লানত রয়েছে কাফেরদের উপরে। তারপরে বলেছেন খালিদিনা ফিহা, এরা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, এই কাফেরদের উপরে জাহান্নামের শাস্তি কোনোদিন হালকা হবে না, বরং বৃদ্ধি করা হবে। খাফফিফু লাহুমুল আযাব ওয়ালা হুম ইউনজারুন, আর তাদেরকে কোনো রকমের ছাড়ও দেওয়া হবে না। স্থায়ী জাহান্নামী যে কাফের কুফরি অবস্থায় যারা মরে যাবে, তাদের শাস্তিকে হালকা করা হবে না এবং তাদেরকে মুক্ত করা হবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো একষট্টি একশো বাষট্টি নম্বর আয়াতে বলেছেন। তেমনি সূরা নাবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে, মানে পাপীদেরকে ধরার জন্য প্রস্তুত হয়ে আছে। মিরসাদ ডাকাতকে বলা হয়, যারা লুকিয়ে থাকে, ওত পেতে থাকে, আসলেই ধরে এরকম। তো এই জন্য বলা হয়েছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে আছে ধরার জন্য। লিত্তাগিনা মাআবা, কাদের জন্য? যারা সীমালঙ্ঘন করে, তাগুত। সীমালঙ্ঘন কি? ইসলামের যে কোনো বিধিবিধানকে আপনি তাওয়াক্কা করেন না, ছুঁড়ে ফেলে দিলেন, এটা হচ্ছে সীমালঙ্ঘন করা। আপনি জানতেছেন যে এটা ইসলামের বিধান নয়, আপনি ড্যাম কেয়ার, মানে এটাকে পাত্তাই দিচ্ছেন না। আপনি ছোট্ট একটা উদাহরণ নিয়ে নেন, বিয়ে শাদীর মধ্যে বিয়ে শাদীর সাথে ইসলামের কি সম্পর্ক? মাত্র কয়েকটা কাজ। মেয়ের বাবা বলবে আমি আমার মেয়েকে বিয়ে দিলাম, ছেলে বলবে আমি কবুল করলাম, দুজন সাক্ষী, হয়ে গেল বিয়ে, একটা মোহর ধার্য করবে, ঝামেলা শেষ, রাষ্ট্রীয়ভাবে রেজিস্ট্রেশন করা হবে, এটাই হচ্ছে বিয়ে। এছাড়া বাকি আমরা যত কিছু এটার সাথে অ্যাড করেছি প্রত্যেকটাই হচ্ছে সীমালঙ্ঘন, প্রত্যেকটা সীমালঙ্ঘন। এবার আপনি বলছেন যে সীমালঙ্ঘনটা কি হবে? ইসলামের যে কোনো বিধানের সাথে এরকম আমরা করে থাকি, এগুলো সব হচ্ছে সীমালঙ্ঘন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন জাহান্নাম প্রস্তুত রয়েছে সীমালঙ্ঘনকারীদের জন্য। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তুমি শুধু স্বাদ পেতে থাকো, মানে জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো। আজকে ফালান নাযীদাহুম নাযীদাকুম ইল্লা আযাবা, আজকে শুধু তোমাকে বৃদ্ধি করা হবে, কি শাস্তি, শুধু বৃদ্ধি করা হবে। একজন তাবি বলেছেন বা মুফাসসিরগণ বলেছেন জাহান্নামীদের জন্য এর চাইতে কঠিন কোনো কথা হতে পারে না। একটা ব্যক্তি জাহান্নামে চলে যাবে, গেল, কিন্তু যখন তাকে বলা হবে তোমাকে শুধু শাস্তি বেশি দেওয়া হবে, আর কিছু দেওয়া হবে না, তার মানে তোমার শাস্তি খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এটা জাহান্নামীদের জন্য অনেক কঠিন একটা কথা। তো এরপরে আগুনের বর্ণনাগুলো আসবে, আমি ইনশাল্লাহ আগামী খুতবাগুলো তো আপনাদের এখানে আসা হবে প্রত্যেক মাসে একবার করে ইনশাল্লাহ। আমি চাইলে একটু লম্বা করতে পারি, কিন্তু মাথায় চরম ব্যথা হচ্ছে, আমি মানে হয়তো দাঁড়িয়ে থাকতে পারবো না কিছুক্ষণ। তো আজকের মতো খুতবা আমি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের দৃশ্যটা আমাদের কাছে তুলে ধরেছেন এবং বারবার বলেছেন ইত্তাকুন নার, দেখো তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমাদের কোনো ব্যক্তি যদি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি এতটুকু দান করার ক্ষমতা রাখো, এতটুকু, তাহলে তাও করো, তারপরও জাহান্নাম থেকে তুমি বাঁচার চেষ্টা করো। তার মানে দান সাদকা মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করতে সক্ষম। আমাদের মা বোনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি দান সাদকা করো এবং তোমরা বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কেন? ফাইন্নি রাআইতু আকসারা কুন্না মিন আহলিন নার, আমি তোমাদেরকে অধিক মাত্রায় জাহান্নামে দেখেছি। তাহলে জাহান্নামে দেখা এটা হচ্ছে ফলাফল, কিন্তু বাঁচার উপায় কি বলেছেন? বেশি বেশি দান সাদকা করা, বেশি বেশি ইস্তিগফার করা। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা বেশি বেশি দান সাদকা করো, তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামান লাম ইয়াজিদ, কোন ব্যক্তি যদি সামান্য পরিমাণ দান করার মতন ক্ষমতা না রাখে, ফাবিকালিমাতিন তাইয়্যিবা, তাহলে সে যেন সবসময় মুখে কালিমাত তাইয়্যিবা মানে উত্তম কথা যেন উচ্চারণ করে। তার মানে সে যেন মুখে খারাপ কথা না বলে, কোনো ফকিরকে গরিবকে ধমক যেন না দেয়, সে যেন ভদ্র কথা বলে, ভালো কথা বলে। আর আল্লাহর কাছে যেন সবচেয়ে উত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যেন বলে, ইস্তেগফার করে, ভালো কথা বলে। তার মানে যেই ব্যক্তি দান করার ক্ষমতা রাখে না, তার অতটা সামর্থ্য নাই, সে সবসময় মুখে আল্লাহর জিকির করবে, এটা তাকে জান্নাত পৌঁছে দিতে পারবে এবং জাহান্নাম থেকে তাকে বাঁচাতে সক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমরা জান্নাত কামনা করতেছি এবং জাহান্নাম থেকে মুক্তি কামনা করতেছি। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।